সেনাকে ধন্যবাদ জ্ঞাপন আলোচনায় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর আক্রমণ। বিরোধী দলনেতার বিরুদ্ধে আজ স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হবে। অধ্যক্ষের কাছে নোটিশ চার মন্ত্রীর। মঙ্গলবার বিধানসভায় ভারতীয় সেনাকে ধন্যবাদ জ্ঞাপন সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে এমন বিবৃতি দিয়েছেন যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেননি। এমন অভিযোগে তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব জমা দিয়েছেন তৃণমূলের চার মন্ত্রী। সরাসরি কথা বলে নেব, রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আজ বিধানসভায় স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা হয়েছে, প্রস্তাব আনা হয়েছে। এই মুহূর্তে কি জানতে পারছো, কি তথ্য রয়েছে?
দেখো, গতকাল বিধানসভায় যে পাক পাকিস্তানের ওপর যেভাবে প্রত্যাঘাত করেছে ভারতবর্ষ এবং আমাদের দেশের বীর জওয়ান সেনাবাহিনী যেভাবে তারা প্রত্যুত্তর দিয়েছে, তাকে কুর্নিশ শ্রদ্ধা জানাতে এই বিধানসভায় এই স্পেশালি এই বিষয় নিয়ে রেজলিউশন আনা হয়েছিল স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের তরফে।
হুম
এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য বিধায়ক মন্ত্রীরা যেরকম অংশ নিয়েছিলেন, সেরকম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির অন্যান্য বিধায়করাও অংশ নিয়েছিলেন। দুপক্ষই শাসক বিরোধী ছিল। কিন্তু শুভেন্দু অধিকারী তিনি বিধানসভার বাইরে বেরিয়ে এসে তিনি যে মন্তব্য করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে স্পিচ রেখেছেন আলোচনায়, সেই স্পিচে মমতা বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের কথা বলেছেন, পাকিস্তানের হয়ে কথা বলেছেন। কিন্তু সারাক্ষণ ধরে যে স্পিচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দিয়েছেন, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন পাক অকুপাইড কাশ্মীরের কথা বলেছেন, সেটাকে কেন ছেড়ে দেওয়া হলো, এটাই সেই সুযোগ ছিল পিওকে দখল করবার। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, যারা এসে এই ছাব্বিশ জন ভারতীয়কে মেরে ফেললো তাদের এখনো কেন ধরা গেল না, তাদের কোন কোন রকম ট্রেস আউট কেন করা সম্ভব হলো না।
হুম
মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছেন ইন্টেলিজেন্স নিয়ে, সম্পূর্ণভাবে intelligence failure, external affairs ministry নিয়ে প্রশ্ন তুলেছেন। কিন্তু এই জায়গা থেকে শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছেন, সেই মন্তব্য পাকিস্তানের হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেছেন, সেই মন্তব্য সম্পূর্ণভাবে মিথ্যা। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এরকম কোনো মন্তব্য করেননি। এবং সেই জায়গা থেকেই কিন্তু শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রিভিলেজ আনা হয়েছে। রাজ্যের চারজন মন্ত্রী অরূপ বিশ্বাস, শোভনদেব চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য এবং ইন্দ্রনীল সেন, রাজ্যের এই চার মন্ত্রী স্বাধিকার ভঙ্গের প্রস্তাব এনেছেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার বিরুদ্ধে। এই নিয়ে প্রায় নবার এই বিধানসভা চলাকালীন এই এই বিধানসভা চলাকালীন নবার এই স্বাধিকার ভঙ্গের প্রস্তাব পেলেন, রেজলিউশন পেলেন শুভেন্দু অধিকারী, যেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আজকে সেই বিষয় নিয়ে যে প্রিভিলেজ আনা হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেই বিষয় উত্থাপন হবে এবং সেই জায়গা থেকে কি রুল দেবেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল বলা যেতেই পারে।
হুম
দীপর্ণা,
সেক্ষেত্রে রণজয়, আজ স্বাধিকার ভঙ্গের এই প্রস্তাব রয়েছে, পাশাপাশি প্রশ্নোত্তর পর্ব রয়েছে। আর কি কি বিষয় আজ মূলত আলোচনা হতে পারে বিধানসভা, কি জানা যাচ্ছে?
দেখো, বিভিন্ন ক্ষেত্রে প্রশ্নোত্তর পর্ব রয়েছে, সেখানে রাস্তাঘাট নিয়ে, রাস্তাঘাটের অবস্থা খারাপ সেটা নিয়েও আজকে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় যখন প্রশ্নোত্তর পর্ব চলছে সেই সময় তিনি সরব হয়েছেন যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন শাসক এবং বিরোধী দুপক্ষের বিধায়করাই তার তার নিজস্ব কনস্টিটিউয়েন্সির রাস্তা খারাপ নিয়ে অভিযোগ তুলছেন এবং সেই জায়গা থেকে স্পিকার কার্যত স্বীকার করে নিলেন যে রাস্তা খারাপের যে চিত্রটা এই বাংলায় সেটা কার্যত স্পিকারের গলায় সেই বিষয়টা আমরা দেখতে পেলাম, তিনি স্বীকার করলেন।
হুম
এবং বিভাগীয় মন্ত্রী পুলক রায়কে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যাতে ড্রপ বক্স করা হয়, কারণ প্রত্যেকটা বিধায়কের থেকে আলাদা করে রাস্তার হাল হকিকত জানা সেটা সম্ভব নয় বিধানসভায় যে নির্দিষ্ট সময়সীমা রয়েছে তার মধ্যে ড্রপ বক্স রাখবার, এবং সেটা আগামী দুদিন ধরে এই ড্রপ বক্স রাখবেন পুলক রায় মন্ত্রী, তিনি জানিয়েও দিয়েছেন স্পিকারের নির্দেশ মতো।
হুম একদম। হুম হুম
সেখানেই বিধায়করা তাদের রাস্তার বিষয় নিয়ে যদি কোনো কোথাও কোনো রকম সমস্যা থাকে সেই বিষয় নিয়ে অভিযোগ জানাবেন এবং দপ্তর থেকে সেই বিষয়ে প্রসিড করা হবে বলে মন্ত্রী পুলক রায় জানিয়েছেন।
হুম বেশ, অবশ্যই এদিকে নজর থাকবে। ধন্যবাদ রণজয়।